স্বৈরশাসকের অবসান ঘটেলেও দেশ চক্রান্তর মধ্যে রয়েছে দুলু। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, স্বৈরশাসকের অবসান ঘটেছে কিন্তু দেশ এখনও চক্রান্তর মধ্যে রয়েছে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মঙ্গলবার বিকালে তেবাড়িয়ায় শোক সভায় প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। নাটোরের তেবাড়িয়া হাট চত্বরে বিএনপির নেতা আব্দুল মোতালেব হোসেন দুলাল বেপারীর স্মরণসভা আয়োজন করে ইউনিয়ন বিএনপি। এ সময় দুলু আরও বলেন, দেশের গার্মেন্টস সেক্টর বেতন বৈষম্যের নামে আন্দোলন করে দেশকে অচল করার অপচেষ্টা করছে। শেখ হাসিনা পাশের দেশে বসে ষড়যন্ত্র ও চক্রান্ত অব্যাহত রেখেছে। বিএনপি নেতা আব্দুল মালেকের সভাপতিত্বে ও জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলামের সঞ্চালনা অনুষ্ঠানে আরও বক্তব্য দেন নাটোর জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম সম্পাদক ফরহাদ আলী দেওয়ান শাহীন, নিহতের ছেলে বিএনপি নেতা ফয়সাল আলম আবুল প্রমুখ।
স্বৈরশাসনের অবসান ঘটেছে, কিন্তু এখনো দেশ এখনো কিন্তু ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে আমরা আছি। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে সাবধানে থাকতে হবে, কারণ এই আওয়ামী লীগের দোসররা আজকে শিল্প অঞ্চলগুলোতে, আশুলিয়া, গাজীপুরে আমরা দেখছি মিছিল বেতন নামের নাম দিয়ে এই এলাকাগুলো অচল করার চেষ্টা করছে। তাদের এই ষড়যন্ত্র এখনো অব্যাহত আছে। আমি আমার মা বোন ভাই মুরব্বী সবার কাছে অনুরোধ, আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ শেখ হাসিনা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে তার ষড়যন্ত্র, তার চক্রান্ত এখনো অব্যাহত রেখেছে।